Hello everyone, good morning. তা দেখো এখন ভোর ভোর উঠে গেছি, এখন বাজে তোমার 5টা। তা ভাবছো সকাল সকাল উঠে কী করছি, সবই বলবো তোমাদের ব্লগে। তা দেখো আগে আমি রেডি হয়ে নিলাম। তা ঘুম থেকে এখন বাজে মোটামুটি 6টা হয়ে বেজে গেছে। তা আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি। অনেক অনেক 9 মাস পর যাচ্ছিলাম, সেই মার্চ মাসে গেছিলাম, তারপরে আর যাওয়া হয়ে ওঠেনি। কেন কলকাতা তোমরা তো জানো ওই সংকটের জন্য আর মানে ওটার প্রবলেমের কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। তো ওই জন্য যাই হোক, তা ওই জন্য যাচ্ছি। তারপরে দেখো রেডি সেডি হয়ে গেছে, ওদিকে বাবু ঘুমাচ্ছে, মা ওকে রেডি করে দিয়েছে। তো রেডি সেডি হয়ে আমরা সবাই বেরিয়ে গেলাম। তারপরে কী বলে বাবা আর মা আসছে, সরি কী বলে ওর বাবা আর আমার শাশুড়ি মা আসছে পেছনে ব্যাগ ট্যাগ নিয়ে। তা বাবা বাবুকে নিয়ে আসে। তো দেখো এখানে এসে দাঁড়িয়ে আছি, এখনও তো গাড়ি আসার নাম নেই, ওটাও একটা অনেক প্রবলেম। গাড়ি এসছে অনেক দেরিতে, আমাদের ট্রেন হচ্ছে তোমার 6:45টার দিকে। যাই হোক 6:30টার মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে। তো আলটিমেটলি দৌড়ে দৌড়ে আমরা ট্রেনে উঠে গেলাম। এসে দেখি যা ভিড় মোটামুটি বাবারই। আর ছট পুজোর জন্য তো অনেক ভিড় ছিল, সবাই তো ছট পুজো কাটিয়ে বাড়ি যাবে বা বাড়ি মানে পুজো কাটিয়ে আসছে, তো এরকম ব্যাপার ছিল। তো দেখো লাস্টে আমরা ট্রেনটা পেলাম। এবার অনেক লাস্টে মানে টিকিট আমাদের জেনারেল ছিল, টিকিট করা হয়নি, রিজার্ভেশন ছিল না। তো যাই হোক, তা আলটিমেটলি ট্রেনটা ছাড়লো। ট্রেনটাও খুব দেরি করে ছেড়েছে অনেক অসুবিধার কারণে। ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখো কী কী করছি না করছি সারাদিন সব বলবো। হ্যাঁ, তারপরে আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম আমি আর মেয়ে। আর দেখতে বুঝতেই পারছো যা ভিড়, আর এমন সময় আমরা যাচ্ছি বাড়িতে, ট্রেনেরও মানে এমন অসুবিধা, মানে একটাও মানে সিট নাই। মানে কি ভাগ্যবশত আমি আমার জন্য একটা সিট পেয়ে গেছি। আর আমার বরে তো দেখতে পাচ্ছ মানে ও কোথায় বসেছে তোমাদের দেখালাম আগে, যেখানে মালপত্র রাখা হয় ওখানেই ও বসেছে। আর আরেকটা ছেলেও বসেছিল আমার বরের সামনেই সোজা, ওখানে বসেছে দেখতে পাচ্ছ তোমরা। আর যারা যারা মানে দাঁড়িয়ে যাচ্ছে বাড়ি তাদেরও অসুবিধা হচ্ছে, তো ওই জন্য তা অনেকেই মানে এত ভিড় ছিল তো ওই জন্য তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, তারপরে নৈহাটির পর থেকে সব মানে একটু একটু ফাঁকা হয়েছে জায়গাটা। তারপরে আমরা একটু খেয়ে টিফিন খেয়ে নিয়েছিলাম আমি আর ওর। তা মা বাড়ি বাড়ি থেকে খাবারই এনেছিলাম, তো ওই জন্য রুটি তরকারি খেয়ে নিলাম। তা বাবুকে খাইয়ে দিয়েছিলাম। তা বাবু আর ওরা বাপ মেয়ে খেলছে। দেখো প্রথমের দিকে তোমরা দেখতে পাবে কতটা ভিড় ছিল, মানে এমন সাফোকেটের মতো লাগছিল।
তো ওই জন্য পরে এখন একটু ঠিকঠাক আছে, হাওয়া পাচ্ছে, ওই জন্য আমরা ওই সুযোগে খেয়ে নিয়েছিলাম। তারপরে নেক্সট আমরা তোমার শিয়ালদায় নামলো। শিয়ালদা থেকে এসে নিচে ওকে আবার বাবাকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে তারপরে আমরা দৌড়ে দৌড়ে আবার শিয়ালদা ট্রেনে ধরলাম। আজকে সকাল থেকে জার্নিটা পুরো একদম দৌড় দৌড়, মানে সব কিছু দেরিতে, সব কিছু দৌড় দৌড়ানো হচ্ছে ব্যাপারটা, ছুটে ছুটে কাজ করা, ছুটে ছুটে আসা। যাই হোক, তাও দেখি শিয়ালদা বজবজ ট্রেনটা উঠলাম। বজবজ ট্রেনে উঠেও তাও অনেকক্ষণ মনে হয় দেরিতে ছেড়েছে, তারপরে আলটিমেটলি ছাড়লো। তো উঠে গেছি, দেখো বুঝতে পারছো। আর আমার বাপের বাড়ি হচ্ছে তোমার বজবজ লাইনে, তোমরা বুঝতে পারবে, মানে হচ্ছে আমার আকড়ার দিকে। তোমরা যারা আকড়ায় থাকো তারা চিনবে অবশ্য, না চেনে গেছে সবাই চেনে যারা আকড়ায় থাকে। তো দেখো আলটিমেটলি আমরা উঠে গেলাম, উঠে এবার বাড়ির দিকে রওনা দেবো। তো চলো। তারপর বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স লাগে সত্যি, কি বলবো, সে সকাল থেকে উঠে সকাল সকাল উঠে যে এই ট্রেন থেকে ওই ট্রেন থেকে যাওয়া আসা একটা বিশাল একটা ঝুঁকির ব্যাপার। যাই হোক, তো দেখো বাড়িতে এসে দেখো আমার দিদা মায়ের সাথে দেখলাম, তখন মা দেখি বাবুকে ভাত খাওয়ানোর জন্য রেডি করছে। তো এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম আমার মা আর দিদাকে। তো অনেক ভিডিওতে তোমরা যেসব আমি ভিডিও বানাই তোমরা দেখো না, আমার মাকে আর দিদাকে দেখিয়ে দিলাম। তো এই যে আমরা এসে একটু চাটা খেলাম, একটু গল্প গুজব করছিলাম। এই যে বাবুকে ভাত খাওয়াচ্ছে, হ্যাঁ একটু ফোন দেখিয়ে দেখি, তারপর ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা নিজেরাও খেয়ে নেবো। তো যাই হোক, তা ভিডিওটা তোমরা দেখো, আর ভিডিওটা আজকে খুব বড় হবে তোমাদের, সবই তোমাদের দেখো আস্তে আস্তে। তারপরে মেয়েকে খাইয়ে দিয়ে আমরাও লাঞ্চ করে নিলাম। তার লাঞ্চে মা বেগুনি করেছিল, তারপরে ঢ্যাঁড়স পকোড়া, তারপরে ওই কী বলে ফুলকপির তরকারি, ডাল, পাঁপড় ভাজা, আর তোমার কী ছিল পনিরের তরকারি। তো এইগুলোই আইটেম ছিল। আর আমরা শনিবার দিন গেছিলাম, তো শনিবার আমরা শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে দুজনেই নিরামিষই খাই, তো ওই জন্য তো চলো আমরা খাওয়া দাওয়াটা খেয়ে নিই। তারপরে দুপুর দুপুর এসেছিলাম, তেমন কিছু খাইনি। মা বলছিলো চাটা খাবি কিনা, তাই আমি বললাম, না না অত গরমে চাটা খাবো না, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম আর ভাত খেয়েছিলাম। সত্যি মা রান্নাটা অনেক দিন পর খাচ্ছি, সত্যি অমৃত খাচ্ছি। মায়ের হাতের রান্না একটা স্পেশালিটি আছে। তা যাই হোক, সন্ধ্যেবেলা দেখো ঘুম থেকে উঠে গেছি। গুড ইভিনিং বন্ধুরা। তারপরে এখানে মা মুড়ি মেখেছে, তারপরে মিষ্টি দিয়েছিলো, তার জন্য আর কি সকাল তখন খাইনি এসে, তার জন্য মা এখন মিষ্টি দিল। তারপরে মা আবার সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে এসেছিলো, কারণ আমি ফুচকা খেতে ভালোবাসি, ফুচকা আনলো, সবার জন্য এনেছে, তো সবাই একটু একটু করে ফুচকা খেলাম। তারপর ফুচকা টুচকা খেয়ে তারপরে আমার দাদা আর আমার দিদিভাই আর কি, তো ওই জন্য ওরা একটু জামা কাপড় দিয়েছিল, তো ওটাই একটু দেখলাম। পুজোর আমার মেয়ের দুটো জামা খুব সুন্দর হয়েছে, জামাগুলো খুব আমার খুব পছন্দ হয়েছে, জামাগুলো খুব সত্যি খুব সুন্দর। তো ওটা পরাবো সেটাই দেখছিলাম, মাকে বলো একটা ভিডিও করে দাও। তো দেখো তারপরে এদিকে আবার বর একটু বাজারে গেছিলো মেয়ের জন্য টুকটাক জিনিস কিনতে। তারপর ওই জন্য আর এমন সময় আমার মেয়ের জন্য জামা কাপড় সব প্যান্ট এনেছে, জামা কাপড় বলতে গেলে মানে এই কী বলো শর্টের জন্য যে টি শার্ট মানে গেঞ্জিগুলো আনা হয়নি, ছোটো ছোটো গেঞ্জি সব ফুল হাতা গেঞ্জি এনেছি, তো ওই জন্য। তারপরে ওগুলো আনলো, তারপরে দেখি যে জুতো এনেছে, জুতো এনেছিলো, তারপরে একটা মিছরি এনেছে, আর ওর জন্য দু তিনটে জামা এনেছে, আর একটা কাঁঠালি কলা এনেছে, ওগুলো খাবাই। তা যাই হোক, তা আসার সময় তোমাদের একটা ঘটনা বলি। আসার সময় অটো করে আসছিলাম, তখন দেখি ওর একটা জুতো বাইরে পড়ে গেছিলো, তো ওই জন্য আর কি এরকম অবস্থা। তো যাই হোক, তারপরে ওগুলো দেখে দেখে তারপরে দেখে আমি বাবুকে একটু খাইয়ে দিয়েছিলাম, মা দেখে রুটি কাজ করছিল, রুটি ফুটি বানাচ্ছিলো আর কি। তো ঠিক আছে এই। তারপরে এদিকে দেখো তোমরা পুজোর জামা কাপড় কিনেছিলাম মা বাবাদের জন্য, বাড়ির সবার জন্য, তো ওগুলো একটু দিচ্ছি। তো দেখো সবই কেমন আছে, সব মারা বললো তো খুবই ভালো হয়েছে, পছন্দ হয়েছে। দিদার বাবার মায়ের সবার জন্যই কিনেছিল পুজোর সময়। কী বলো তো, আমরা তো পুজোর সময় যাইনি বলে ওই জন্য পুজোর পরই দেওয়া হয়েছে, বুঝেছো তো। তো ওই জন্য দিদা খুব খুশি হয়েছে, জামা এসে দিদার শাড়িটা পেয়ে খুব খুশি হয়েছে, মাও খুশি হয়েছে, বাবা খুব খুশি হয়েছে। ওটার জন্য দেখাচ্ছি তোমাদের ভিডিও করে। এই ক্যাপচারগুলো মোমেন্টগুলো মানে সত্যি খুবই স্মৃতিপূর্ণ হয়ে থাকে। তারপরে এদিকে দেখো ওদেরকে জামা কাপড় দিয়ে দিলাম, জামা কাপড় দিয়ে একটু একটু গল্প গুজব করছিলাম ওই আর কি। তো ঠিক আছে, তো ওরা করতে খুব খুশি হয়েছিল। তো চলো টাটা, ব্লগটা আমি শেষ করলাম। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে অনেক অডিও আওয়াজ আসছে, প্লিজ এটা স্কিপ করে নিও। চলো আবার নেক্সট একটা ব্লগে তোমাদের দেখাবো। চলো টাটা, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।